আমায় পার করো রে, ওরে গাউসে হাওয়ালাই, বেলা গেল সন্ধ্যা হলো, আমার যে কেউ নাই, আমায় পার করো রে, আমায় পার করো রে। ওরে গাউসে হাওয়ালাই, বেলা গেল সন্ধ্যা হলো, আমার যে কেউ নাই, আমায় পার করো রে। মুর্শিদ বব নদীর তরঙ্গ দেখে প্রাণ উঠে চমকিয়া গলাই, প্রাণ উঠে চমকিয়া। মুর্শিদ বব নদীর তরঙ্গ দেখে প্রাণ উঠে চমকিয়া গো মুর্শিদ, প্রাণ উঠে চমকিয়া। কেমন করে দরব পারি, কেমন করে দরব পারি, বাঙ্গা তরি লইয়া রে মুর্শিদ পার করো রে। মুর্শিদ পাশার বইটা হাল মানে না, বাংলো নাওয়ের গুড়া রে মুর্শিদ, বাংলো দারের গুড়া।
মুর্শিদ পাশার বইটা হাল মানে না, বাংলো দারের গুড়া রে মুর্শিদ, বাংলো নামের গুড়া। মস্তুলে নাই জাঙ্গারে টানা, মস্তুলে নাই জাঙ্গারে টানা, বাদাম কানি চিরারে মুর্শিদ পার করো রে, আমায় পার করো রে। ওরে গাউসে হাওয়ালাই, বেলা গেল সন্ধ্যা হলো, আমার যে কেউ নাই আমায় পার করো রে। মুর্শিদ কুল যাবে কলঙ্ক হবে, যদি যাই ডুবিয়া গো মুর্শিদ, যদি যাই ডুবিয়া। মুর্শিদ কুল যাবে কলঙ্ক হবে, যদি যাই ডুবিয়া গো মুর্শিদ, যদি যাই ডুবিয়া। এই মকবুলের আর কেহ নাই, এই মকবুলের আর কেহ নাই, ত্রিভুবন জুড়িয়া রে মুর্শিদ পার করো রে, আমায় পার করো রে। ওরে গাউসে হাওয়ালাই, বেলা গেল সন্ধ্যা হলো, আমার যে কেউ নাই আমায় পার করো রে।